আপনারা যে হাজারদুয়ারি দেখতে এসছেন, আসল হাজারদুয়ারি নয়। আসল হাজারদুয়ারির নাম ছিল হীরাঝিল। হীরাঝিল আজ থেকে 200 বছর আগে ইংরেজরা বোম বিলাস করে ধ্বংস করে দেয়, দিয়ে ওটা নদীর তলে চলে যায়। নদী তলে চলে যাওয়ার পর সিরাজ মীরজাফরের পঞ্চম পুরুষ নাজিম হুমায়ুন জা 1756 সালে এই হাজারদুয়ারি তৈরি করে। এই হাজারদুয়ারি তৈরি করতে সেই সময় খরচা হয়েছিল 16 লক্ষ ভরি সোনার মুদ্রা। তৈরি করতে সময় লেগেছিল 8 বছর। হাজারদুয়ারিতে টোটাল পিলার আছে 52খানা পিলার। এই পিলারের উপরে হাজারদুয়ারিটা দাঁড়িয়ে আছে। হাজারদুয়ারি ছিল ব্রিটিশ পিরিয়ডের সুপ্রিম কোর্ট, মানে বাংলা, বিহার, উড়িষ্যার এখানে বিচার হতো, তিনটে রাজ্যের বিচার হতো বলে নাম দিয়েছিল বিচার কোর্ট। আর এটা কেন্দ্র 1984 সালে কেন্দ্র সরকার নেওয়ার পর এটা দেখার জন্য মিউজিয়াম করেছে। এর ভিতরে আগে যে সিংহাসনে বসে বিচার করতো সেই সিংহাসন এখন অব্দি রয়েছে। সিংহাসনের ওজন হলো 42 কিলো। সিংহাসনটা হলো পুরো রূপোর সিংহাসন। আর এরপরে যেটা বলছিলাম যে আমাদের মুর্শিদাবাদে যে নবাব ছিল, টোটালে নবাব ছিল 18টা। 18টা নবাবের মধ্যে মুর্শিদ কুলি খাঁ ছিল প্রথম নবাব, আর শেষ নবাব ছিল আসফ আলী মির্জা। টোটালে নবাব ছিল 18টা। 18টা নবাবের মধ্যে 5টা নবাব ছিল স্বাধীন নবাব। স্বাধীন নবাব বলতে কিরকম, মুর্শিদ কুলি খাঁকে শুরু থেকে শুরু করে সিরাজদৌল্লা অব্দি ছিল 5টা নবাব স্বাধীন নবাব। স্বাধীন নবাব বলতে কি? স্বাধীন নবাব বলতে সিংহাসনে বসে উনি যেটা রায় দিতেন সেই রায় অনুসারে কাজ হতো। আর মীরজাফর থেকে শুরু করে লাস্ট ছিল আসফ আলী মির্জা। এই 13টা নবাব ছিল পরাধীন। পরাধীন মানে ইংরেজের কথা শুনে তারা ডিসিশন নিতেন, নিজস্ব কোনো ডিসিশন নিতে পারতেন না। এবার আমরা চলে আসছি মুর্শিদ কুলি খাঁ। যে মুর্শিদ কুলি খাঁ মুর্শিদাবাদের ছিল প্রথম নবাব। মুর্শিদ কুলি খাঁর বাবার নাম ছিল দত্তনারায়ণ মিশ্র। মুর্শিদ কুলি খাঁর নাম ছিল সুদর্শন মিশ্র। ব্রাহ্মণ ঘরে জন্ম। যখন মুর্শিদাবাদে প্রথম নবাব হয়ে যখন উনি এলো, আসার পর মুসলিম বাড়িতে এক গ্লাস পানি ভুল করে খেয়ে নিয়েছিল। এক গ্লাস পানি ভুল করে খেয়ে নেওয়ার জন্য ব্রাহ্মণ সমাজ থেকে সেই সময় বের করে দিয়েছিল ঘাড়ে হাত দিয়ে। যখন বের করে দিল তখন উনি মুসলমান ধর্ম গ্রহণ করেছিল। এবার মুসলমান ধর্ম থেকে ওনার নাম দিয়েছিল মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে এই জায়গার নাম দেওয়া হয়েছিল মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদের আগে নাম ছিল মুর্শিদাবাদ, তার আগে নাম ছিল মুর্শিদাবাদ। এই টোটাল নামটা জয়েন করে নাম দিয়েছে এখন মুর্শিদাবাদ। মুর্শিদ কুলি খাঁর একমাত্র একটা মেয়ে ছিল, যে মেয়েটার নাম ছিল আজিমুন্নি সাহা বেগম। যে আজিমুন্নি সাহা বেগমের সেই সময় একটা যক্ষা রোগ হয়েছিল। সেই যক্ষা রোগের জন্য সেই সময় কোনো ডাক্তার ছিল না। তখনকার দিনে 5জন কবিরাজ ছিল। এই 5জন কবিরাজ বলে এই যক্ষা রোগ ভালো করতে গেলে প্রতিদিন একটা করে বাচ্চা ছেলে মেরে তার কলিজা বের করে খাওয়াতে হবে, না খাওয়ালে মারা যাবে। প্রতিদিন একটা করে কলিজা খেতে খেতে 199টা বাচ্চা ছেলের কলিজা খাওয়ানো হয়ে যায়। ওনার অসুখটা ভালো হয়ে যাওয়ার পরেও রাক্ষস টাইপের হয়ে যায়। ওনার স্বামীর নাম ছিল সুজাউদ্দৌলা। যে সুজাউদ্দৌলা ছিল উড়িষ্যার শাসনকর্তা। উড়িষ্যা থেকে এসে দেখলো আমার একটা স্ত্রীর জন্য এতগুলো জীবিকা নষ্ট হয়ে গেছে, আরো হবে, তাহলে রাজ্য চালাবে করে। সুজাউদ্দৌলা নিজের স্ত্রীকে জ্যান্ত অবস্থায় কবর দিল। যেখানে জ্যান্ত অবস্থায় কবর দিয়েছিল তার বুকের উপর দিয়ে একটা সিঁড়ি করে দিল। ওই সিঁড়িটার উপর দিয়ে যদি কেউ হেঁটে যায় ওনার পাপটা খণ্ডন হবে, আর যে হেঁটে যাবে তার পাপটা পাপ হবে ঘুরিয়ে, আর যে হেঁটে যাবে উনি উপর দিয়ে হেঁটে যাবে ওনার পাপটা খণ্ডন হবে। জায়গাটার নাম দিয়েছিল আজিম কাটরা মসজিদ। ওই জায়গাটার নাম হলো আজিম কাটরা মসজিদ।
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার পরিচয় মুর্শিদাবাদের, আমি ঘোড়া চালক, মানে ঘোড়া গাড়ি চালাই, বাড়ি থেকে প্যাসেঞ্জার আসে, তাদেরকে পুরো সাইট সিনটা ঘুরিয়ে নিয়ে বেড়াই। টোটালটা আমার সাইট সিনটা যদি ঘুরেন, আমাদের ঘোড়া গাড়িতে ঘুরেন, তাহলে আমাদের ভাড়া আছে মাথা পিছু 300 টাকা। এবার কেউ যদি মনে করেন আমি 50 টাকায় ঘুরবো, তাহলে তিনটে জায়গা দেখতে হবে। যদি মনে হয় আমি 100 টাকায় দেখবো, ছটা জায়গা দেখতে হবে। কেউ যদি আমি মনে হয় 150 টাকা দেবো, যেরকম পয়সা দিয়ে সেরকম স্পটও বাড়বে, সেরকম সময়ও লাগবে। কেউ ভাবে 300 টাকা, আমি ছজন লোক এসে 1800 টাকা, এটা শুনে চমকে গেলে হবে না। রেট দিতে গেলে রেটের সময়ও লাগবে, টাইমও লাগবে, দেখতে দেখা অনেক কিছু আছে মুর্শিদাবাদে। এই সময় নিয়ে এলে ভালো হবে, টাকাওয়ালা ভালো করে সময় দিতে পারবে, আপনিও ভালোভাবে দেখতে পারবেন।
আপনার যোগাযোগের ফোন নাম্বারটা বলবেন।
আমার যোগাযোগের ফোন নাম্বার হলো 89, এই ভুল, সরি, আমার নাম 8101114082।